রাধে রাধে। আজ আমরা আলোচনা করব গুরুতত্ত্ব সম্পর্কে। অনেকের প্রশ্ন আছেন যে গুরুতত্ত্ব আসলে বিষয়টা কি, আর এই গুরুতত্ত্ব কোথায় জানা যায়। যদিও আজকের এই ভিডিওটা একটু দীর্ঘায়িত হবে, শ্রবণ করলে আত্মদর্শনের পথ উন্মুক্ত হবে। সর্বপ্রথম গুরু কথা কোথায় আছে জানতে হবে। জীবনের প্রতিটা পদক্ষেপে গুরুর প্রয়োজন হয়। প্রথম একটা শিশু যখন পৃথিবীতে জন্ম নেয়, প্রথম লগ্ন থেকেই গুরুর প্রয়োজন। কথা বলা, জীবনের প্রতিটি প্রয়োজনে উপলব্ধের ক্ষেত্রে সাইকেল চালানো, লেখাপড়া, কোনো কিছু শেখা, যা কিছুই আমরা শিখি না কেন, যার কাছ থেকে আমরা শিক্ষা পাই তাকেই গুরু হিসেবে ধরা হয়। পার্থিব জগতের প্রত্যেকটি জিনিস অর্জন এবং তা সুন্দরভাবে পরিবর্ধন, পরিমার্জন, পরিশোধন, সর্বশেষে তার সম্পর্কিত যে সমস্ত আত্মতত্ত্বরূপ জ্ঞান পার্থিব জগতের ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে গুরুর প্রয়োজন হয়। আর আধ্যাত্মিক পথে গুরুর তো প্রয়োজন অবশ্যম্ভাবী। সর্বপ্রথম গুরুর কথা কোথায় আছে আমাদেরকে জানতে হবে। তুমি কৃষ্ণের কথা ভাগবতে পাবে, গীতাতে পাবে, হরিবংশে পাবে, চৈতন্য দেবের কথা চৈতন্য চরিতামৃতে পাবে, চৈতন্য ভাগবতে পাবে, চৈতন্য মঙ্গলে পাবে, চৈতন্য চরিতে পাবে। এমন মহামহা আধ্যাত্মিক জ্ঞানীগণ, গুণীগণ, তাদের জন্যে বিভিন্ন গ্রন্থ লিপিবদ্ধ হয়েছে। যেমন কালিকা পুরাণের মধ্যে মা কালী সম্পর্কে জানতে পারবে, শিব পুরাণের মধ্যে শিব সম্পর্কে জানতে পারবে, কিন্তু গুরুকে জানতে পারবে এমন কোনো গ্রন্থ কিন্তু তুমি পৃথিবীতে খুঁজে পাবে না। তাহলে এই গুরুকে জানতে গেলে কোথায় যেতে হবে? গুরুকে জানতে গেলে ভক্তের কাছে যেতে হবে, বা গুরুকে জানতে গেলে আধ্যাত্ম পথের আধ্যাত্মিক চিন্তাশীল আত্মদর্শনে উপলব্ধ শিষ্যর কাছে যেতে হবে।
ভগবান কিন্তু গুরুর কথা বলতে পারে না, এটা তার অধিকারের বাইরে। কেননা ভগবান গুরু করেছেন, ভগবান রামের গুরুদেব আছেন, ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব আছেন, চৈতন্যদেবেরও গুরুদেব আছেন, রামকৃষ্ণের গুরুদেব আছেন, হরিচাঁদ ঠাকুরের গুরুদেব আছেন, স্বামী বিবেকানন্দের গুরুদেব আছেন, সবার গুরু আছে। একমাত্র ভক্ত ব্যতিরেকে গুরুতত্ত্ব কেহ জানিতে পারে না। এই গুরুর কথা কিন্তু কেউ শোনে না। দেখবেন আপনি বিভিন্ন জায়গায় ভাগবত তত্ত্ব আস্বাদন করতে যাবেন, দেখবেন লীলা কথা শুনতে পাবেন, কিন্তু ভগবানের যে নিত্য কথা, ভগবানের দুটি বিষয়ে আলোচিত হয়, এক হলো লীলা আর এক হচ্ছে নিত্য। ভগবানের লীলা কথা শুনতে পাবেন, নিত্য কথা শুনতে পাবেন না। তেমনি ভাবে গুরুর কথা আপনি শুনতে পারবেন না। উদাহরণস্বরূপ বলা যায়, দুধ দেখবেন সহজে বিক্রি হয় না। দুধ বিক্রি করার জন্যে গোয়ালারা দুধ নিয়ে লোকের বাড়ি বাড়ি যায়। আর মদ গাঁজা খুব সহজে বিক্রি হয়। দেখবেন অন্ধকারের মধ্যে বসে থাকলেও সেখানে মানুষ গিয়ে লাইন দেয়। গুরুর কথা কেউ শুনতে চায় না, অগুরুর কথা শুনতে চায়। মদ নিয়ে অন্ধকারে বসে, গাঁজা নিয়ে অন্ধকারে বসে, খরিদ্দার খুঁজতে হবে না, দেখবেন লাইন দিয়ে কিনে নিচ্ছে। তো তেমনি এই গুরুর কথা কেউ শুনতে চায় না, অগুরুর কথা দেখবেন শুনতে চাই। আগে এই মদ খেত নিম্নবর্ণের লোকেরা, এখন মদ খায় উচ্চ বর্ণের লোকেরা। সমাজের আমূল পরিবর্তন ঘটেছে। তাহলে এই যে গুরুতত্ত্ব, আগে আধ্যাত্মিক পথ, চিন্তা চেতনার পথকে উপলব্ধ করার জন্যে গুরুকরণ পদ্ধতিটা প্রচলিত ছিল। এখন গুরুকরণ পদ্ধতিটা একটা ফ্যাশনের জায়গায় এসে দাঁড়িয়েছে, যার ফলে কি হয়, গুরু করার যে মূল লক্ষ্য, অর্থাৎ আধ্যাত্ম চিন্তায় আত্মদর্শন, আত্মোপলব্ধি, এটা থেকে পিছিয়ে পড়তে হচ্ছে। গুরুর দরকার আছে। গুরুর কথা কোথায় ছিল? এই গুরুর কথা ছিল গোপনে, গুরুর কথা প্রকাশ্যে ছিল না, এটা গোপনে ছিল।
আমরা পুরাণ সম্পর্কে আমরা জানতে পারি যে পঞ্চমুখে ব্রহ্মা ভগবত তত্ত্ব বর্ণনা করেছিলেন। সিদ্ধিদাতা গণেশ চার হস্তে তা লিপিবদ্ধ করেছিলেন। ব্রহ্মা চার মুখে যা বর্ণনা করেছিলেন, সিদ্ধিদাতা গণেশ চার হস্তে লিখেছিলেন। আর ব্রহ্মার পঞ্চমুখ অর্থাৎ আর একটা মুখে যে কথা বর্ণিত হয়েছিল সেটা কিন্তু লেখা হয়নি বা লিপিবদ্ধ হয়নি। সেই পঞ্চমুখের যে কথা সেটাই গুরুতত্ত্বের কথা। ওই কথা কোথায় ছিল? ওই কথা গোপনে ছিল। গোপনে গোপিকার ধর্ম একমাত্র রসিক জানে, অন্য তাহা কেহ না জানে। এখান থেকেই গুরুর কথা উৎপত্তি হয়েছে। এই গুরুর কথা কোনো গ্রন্থে নেই, স্কুল কলেজে পাওয়া যায় না। পলিটিক্যাল লিডার, নেতা, মন্ত্রী, পুলিশের বড় বড় আধিকারিক, তাদের কাছে পাওয়া যায় না। তাদের কাছে আপনি জিজ্ঞাসা করবেন, তারা এই গুরুতত্ত্বের কথা জানে না। নেতা, পলিটিক্যাল লিডার, এরা অভূতপূর্ব ক্ষমতার অধিকারী, কিন্তু গুরুতত্ত্বের কথা কিন্তু তারা জানে না। এই তত্ত্বকে আস্বাদন করতে গেলে একজন আধ্যাত্মিক চিন্তাশীল আধ্যাত্মবাদের যিনি ব্যক্তি, তার প্রতি নিষ্ঠা হলেই তুমি গুরুকে জানতে পারবে। এটা একটা অপ্রকাশিত তত্ত্ব। তাহলে প্রকৃত গুরুকে শাস্ত্রে বলছে যার চলার গুরুত্ব আছে, যার বলার গুরুত্ব আছে, যার ভজনের গুরুত্ব আছে, যার শয়নের গুরুত্ব আছে, যার রমণের গুরুত্ব আছে, তাকেই প্রকৃতপক্ষে গুরু বলা যায়। এটা কোনো মত, এটা কোনো পথ, এটা কোনো সম্প্রদায়, এটা কোনো মুসলমান, এটা কোনো হিন্দু, এটা কোনো খ্রিস্টান, এর ব্যক্তিগত কথা নাই। সবারই গুরু চাই। গুরু ছাড়া মানব জীবন সুন্দরভাবে গড়ে উঠবে না।
একজন মুসলমানেরও গুরু আছে, তাকে বলা হয় মৌলবী। একজন খ্রিস্টানের গুরু আছে, তাকে বলা হয় ফাদার। কিন্তু গুরু যে আধ্যাত্মিক অর্থ, গুরুর যে তত্ত্ব, সেটা মত, দল, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে গুরু কথাটাই এক। যিনি সংসারী তিনি গুরু করবেন এবং পশুত্বময় জীবন থেকে নিজেকে উদ্ধার পাবেন। এই পশুত্বময় জীবন থেকে উদ্ধার পাবার জন্যেই গুরু করার প্রয়োজন। গুরু একমাত্র ব্যক্তি যিনি ভোগময় মানবের আত্মদর্শন ঘটান। এই আত্মদর্শনের দ্বারাই পরমাত্ম তত্ত্ব দর্শন হয়। গুরু যে পথ, গুরু যে মত বা যে সাধন, যে ভজন যা দেন, তার দ্বারাই মুক্ত হওয়া যায়। গুরু যাহা আদেশ দেবে পালন কর নির্বিচারে, আশ্রয় করিয়া সেই সত্য পঞ্চবাণ সহকারে। গুরু যখন হবে দেহদানে, থাকে না তার ভেদবুদ্ধি জ্ঞানে, তখন গুরু শিষ্য হয় এক প্রাণ, তখন সংসার রূপী দেহ হয় নিত্য বৃন্দাবন। এই হচ্ছে গুরুর প্রাথমিক পর্যায়ের একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম আলোচনা।